এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। একটি রেসিপি নিয়ে হাজির হলাম, খাসির মাংস রেসিপি। কার খাসির মাংস পছন্দ কমেন্ট করে জানাবেন। রান্না করব এটাই আজকে দেখাবো। মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। খাসির মাংসর মধ্যে ছোট ছোট লোম থাকে, এরা সবাই সুন্দর করে মাংসগুলো বেছে সুন্দর করে ধুয়ে নেবেন। আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, দারচিনি গরম মশলার গুঁড়ো এক চামচ, রসুন বাটা দুই চামচ, আধা কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। এক করে মশলাগুলো দিয়েছি। সেটাকে সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। ওটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। করছি সবাই এইভাবে খাসির মাংস রান্না করে খাবেন। করছি গায়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর মাংসটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, থেকে দশ মিনিট রেখে দেব। এভাবে খাসির মাংস গরুর মাংস রান্না করে খুবই মজা হয়, অবশ্যই আপনারা খাবেন। আমি কিছু আলু নিয়েছি, আলুগুলো ছুলে ধুয়ে নিয়েছি, অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কাপের মতো তেল দিয়েছি। গরম হওয়ার পর আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে অল্প কিছু আলু দিয়েছি। মন চাইলে আলু দিয়েও রান্না করে খেতে পারেন, বাট এভাবেও ভুনা করে খাসির মাংস খেতে পারেন। এখন আমি আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো এরকম হালকা করে ভেজে নেবেন। এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলের মধ্যে কিছু দারচিনি, এলাচ, গরম মশলা দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে বেরেস্তার মতন ভেজে নেব। পেঁয়াজ ভাজা হওয়ার পর রাখা মাংসগুলো দিয়ে দেব। মধ্যে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আশা করছি গায়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। চার পাঁচ মিনিট মাংসটাকে তেলের মধ্যে কিছুক্ষণ কষে কষিয়ে নিব। কিছু দেশি রসুন আলাম নিয়েছি, গুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসর মধ্যে আমি গরম পানি দিয়েছি, কাপের মতো গরম পানি দিয়ে মাংসগুলো কষিয়ে নিব। ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এইভাবে আপনারা মাংসর মধ্যে খেয়ে দেখতে পারেন যে মাংসটা আর হচ্ছে রসুনটা খেতে কীরকম মজাদার হয়। করছি গাইস, আপনারা অবশ্যই খাবেন। গরুর মাংস, মুরগির মাংস, মাংস, সব মাংসর সাথে রসুন এইভাবে দিয়ে খেতে পারবেন। ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট পর। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দুই কাপের মতো গরম পানি নিয়েছি। মাংস, গরুর মাংসতে গরম পানিটা দিলেই ভালো হয়, ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অবশ্যই আপনারা গরুর মাংস খাসির মাংসর মধ্যে গরম পানি দেবেন। এখন আমি ঢেকে রাখবো রাখবো দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। গাইস, আপনারা যদি খাসির মাংস একটু ঝোল খান তাহলে পানিটা একটু বেশি দিবেন, আপনাদের নিজেদের ইচ্ছা মতো। এখানে আমি এক চামচ জিরার গুঁড়ো দিয়েছি। করার সময় আপনারা পরিমাণ মতো কাঁচামরিচ দেবেন, ঝালটা আপনাদের পরিমাণ মতো পারেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে নিব। আমি এইখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে এখনও দিতে পারেন। যখন রেসিপি রান্না করবেন তখনও কাঁচামরিচটা অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন আমি কিছু বেরেস্তা দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। রেসিপিগুলো নামিয়ে পরিবেশন করে নিব। রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও না জানি কত মজা হবে। আশা করছি গাইস আপনারা অবশ্যই অবশ্যই এইভাবে খাসির মাংস রান্না করে খাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল বাজিয়ে দেন। আমাদের এই চ্যানেলের মধ্যে নানান ধরনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে আসবেন। কে কে কোন দেশে অ্যান্ড এলাকা থেকে দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।